দোয়া হলো মুমিনের বড় হাতিয়ার। দোয়ার দ্বারা অসম্ভবকেও সম্ভব করা যায়। এই দোয়ার জন্যই ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে, যদি দোয়ার মতো দোয়া করা যায়, আল্লাহর কাছে চাওয়ার মতো চাওয়া যায়। আল্লাহ বান্দার কোনো দোয়াই ফিরিয়ে দেন না। তবে কারো দোয়া খুব তাড়াতাড়ি পূরণ হয়, আবার কারোটা অনেক দেরিতে। আবার কারো দোয়া আল্লাহ এ দুনিয়ায় পূরণ না করে আখেরাতের জন্য রেখে দেন। দোয়া যদি পূরণ নাও হয় তবে উদাস হওয়ার কিছু নেই। হয়তো তুমি যা চাও তা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে না। হয়তো এই দোয়ার বরকতে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা দ্বারা একই জিনিস না পেলেও তোমার কাজ হয়ে যাবে। বা দোয়ার বরকতেই হয়তো আল্লাহ তোমার কোনো বিপদ দূর করে দিয়েছেন। তাহলে দোয়া কবুল হচ্ছে না বা আল্লাহ তোমার কথা শোনেন না কিভাবে বলো? সব সময় আশা রাখো, বিশ্বাস নিয়ে দোয়া করো। যদি তোমার জন্য কল্যাণ হয় অবশ্যই তা আল্লাহ দেবেন। আল্লাহ তো সর্বোত্তম আরশের অধিকারী, তার থেকে বেশি ভালো তোমার কেউ চায় না, তার থেকে বেশি মহাব্বত তোমাকে কেউ করে না, তোমার জন্মদাতা মাও না। যখন তুমি আল্লাহর কাছে দোয়া করো, ঠিক সে সময় তোমার চোখের অশ্রু দ্বারা তোমার আল্লাহর দরবারে ওঠানো দুটি হাতকে ঝাপসা দেখছ, তোমার শরীরে উষ্ণ কিছুর অনুভব করছো যা তোমাকে শান্তি দিচ্ছে। বুঝে নিও তোমার দোয়া কবুল হয়েছে। যখন আল্লাহর কাছে কিছু বলার আগেই তোমার বাক বন্ধ হয়ে যায়, অনুশোচনায় আবেগে নিজেকে সম্পূর্ণভাবে ছেড়ে দাও আল্লাহর চিন্তায়, তার অনুভবে। ভেবে নিও তোমার দোয়া কবুল হয়েছে। মনে রেখো, দোয়া করার পর যা চাইলা তাই পেলা, এইটাই একমাত্র দোয়া কবুলের মানে নয়।
দোয়া করা একটি বিশেষ ইবাদত। তুমি আল্লাহর কাছে নির্দিষ্ট কিছু চাইলা, সেটা পাওয়া যেমন দোয়া কবুলিয়তের চিহ্নে পড়ে, তেমনি তুমি যা চেয়েছ তা পেলে না, কিন্তু এই চাওয়ার কারণেই আল্লাহ তোমার নেকি লিখলেন, যা তোমাকে আখেরাতে দেওয়া হবে। এটাও দোয়া কবুলিয়তের চিহ্ন। আর আখেরাতে বান্দা যখন দেখবে অনেক নেকি, অনেক সওয়াব পাচ্ছে, তখন তারা আল্লাহকে জিজ্ঞেস করবে, হে আল্লাহ, এই আমলগুলো তো আমরা করিনি, তবে এগুলো কিসের নেকি, কিসের সওয়াব? তখন আল্লাহ বলবেন, তোমরা যে দোয়া আমার নিকট করেছিলে তার কোনোটি তোমাদের দুনিয়াতেই দেওয়া হয়েছে, আর কোনোটি তোমাদের আখেরাতের জন্য রেখে দেওয়া হয়েছিল, যা আমি তোমাদের দুনিয়ায় দেইনি। তখন বান্দারা আক্ষেপ করে বলবে, কেন দুনিয়ার দোয়াগুলো কবুল না হয়ে আখেরাতের জন্য রেখে দেওয়া হলো না, যা আমাদের আখেরাতে কাজে দেবে। তাই দোয়া কবুল হওয়া মানেই মনের ইচ্ছাগুলো বা কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়া নয়। দোয়া করার পর অবশ্যই আল্লাহর রসুলের ওপর দুরূদ পাঠ করো, দোয়ার শুরুতে আর শেষে। আর অবশ্যই হালাল দোয়া করো, হালাল কিছু চাও, যাতে আল্লাহ খুশি হয়ে তোমার সব চাওয়া পূরণ করে দেন। একবার ভাবো, অনুভব করো, সর্বশ্রেষ্ঠ ধর্ম পেয়েছ, যার নাম ইসলাম। সর্বশ্রেষ্ঠ ও শেষ নবী পেয়েছ, যার তুমি উম্মত। সৌভাগ্য প্রকাশের জন্য আর কি চাই? জানো কি, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না। দোয়া ব্যতীত কোনো কিছুই তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। তাই বেশি বেশি হালাল ও নেক দোয়া করো। মনে রেখো, তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন, আর তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত।
তিনি আমাদের সৃষ্টিকর্তা। দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাও, তবুও ভরসা হারিও না, হতাশ হয়েও না, নিরাশ হয়ে ভেঙে পড়ো না। এসবকে কেন্দ্র করে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দিও না, কারণ অশান্ত আর নিরাশ মনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। যে মন আল্লাহর ওপর তাওয়াক্কুল করতে পারে না, যে মন আল্লাহর ওপর অমনোযোগী, যেই মন আল্লাহর ওপরে বিশ্বাস স্থাপন করতে পারে না, সেই মনকে অশান্ত বা নিরাশ মন বলে। আর সেই মনের দোয়া আল্লাহ কখনো কবুল করেন না। আল্লাহ তো শুধু তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন মাত্র, কেননা তুমি আল্লাহর কাছে প্রিয় বান্দা। তিনি দেখতে চাইছেন তার বান্দা যখন খুব করে আল্লাহর কাছে কিছু চায়, সেটা যদি দেরিতেও পূরণ হয়, তবে কি সে বান্দা চাওয়া ছেড়ে দিবে, আল্লাহকে ভুলে যাবে? এটা তো শুধু তোমার সবরের পরীক্ষা। তুমি তোমার মনে চিরজীবিত একটি আশার আলো জাগিয়ে রাখো, যে আশার আলো শেষ হবে সেদিন, যেদিন তোমার অস্তিত্ব এই দুনিয়া থেকে মুছে যাবে, কিন্তু সেই আশার আলো তোমার আখেরাতকে সুন্দর করে দেবে। যে আলোয় তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, দোয়া করে কিছু চেয়েছ, যে আলোয় তুমি তোমার রবকে চিনেছ, ইচ্ছা পূরণ না হলেও যে রবের কাছে চাওয়া ছেড়ে দাওনি, দেখবে তোমার রব খুশি হয়ে কয়েক হাজার গুণ বেশি দিচ্ছেন তোমার আখেরাতে, যা তুমি কখনো আশাও করনি। আমার রব এতটাই মহান। যখন দেখবে নিজেকে হতাশ লাগছে, তখন প্রকৃতির দিকে তাকাও। গাছপালা, নদীনালা, ফুল, পাখি, আল্লাহর সৃষ্টি সে সব কিছুকে উপলব্ধি করো, যা কিছু আমাদের রব আমাদের দয়া করে দিয়েছেন, সে সব সৃষ্টি নিয়ে ভাবো যা তোমার চোখের সামনে রয়েছে। কারণ প্রকৃতি এমন এক জিনিস যেখানে আমার রবের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়।
বিশ্বাস করো, তখন তোমার অন্তর থেকেই অলৌকিক এক শব্দকণ্ঠ ভেসে এসে বলবে, আমার রব মহান, আমার রব মহাশক্তিশালী। তাহলে ইচ্ছা পূরণ তো তার একটি ইশারার ব্যাপার মাত্র।